নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার তারাবো পৌরসভার ২০২৪-২৫ অর্থবছরে ১৭৩কোটি ১৫লক্ষ ২হাজার ১০৫টাকার বাজেট ঘোষণা করা হয়েছে। বাজেটের ব্যয় ধরা হয়েছে ১৬৪কোটি ৩৩লক্ষ ২৫হাজার টাকা। উদ্ধৃত ধরা হয়েছে ৮কোটি ৮১লক্ষ ৭৭হাজার ১৫০টাকা। মাদক বিরোধী, ক্রীড়া অনুষ্ঠান, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থাপনা, পানি সরবরাহ, জলাবদ্ধতা নিরসন, পয়ঃনিষ্কাশন ও বর্জ্য ব্যবস্থাপনা, বৃক্ষরোপণ, রক্ষণাবেক্ষণ, রাস্তাঘাট, কালভার্ট ও ড্রেন নির্মাণে এ অর্থ ব্যয় করা হবে। গতকাল ৭ জুলাই রবিবার তারাবো পৌরসভা মিলনায়তনে অনুষ্ঠিত এই বাজেট ঘোষণা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন তারাবো পৌরসভার মেয়র hashina gazi. বাজেট ঘোষণা অনুষ্ঠানে বক্তব্য রাখেন বস্ত্র ও পাট মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ও সংসদ সদস্য গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক। এ সময় উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব, উপজেলা নির্বাহী officer Mohammad Ahsan Mahmud Rasel, vice chairman Mizanur Rahman, councillor Amir Hossain Bhuiyan, Rafiqul Islam Monir, Rasel Sikdar, Mahbubur Rahman Zakaria, Atikur Rahman, Rupganj উপজেলা প্রেস ক্লাবের সভাপতি এম এ মোমেন, সাধারণ সম্পাদক মকবুল হোসেন প্রমুখ। পরে তারাবো পৌরসভার মেয়র hashina gazi বাজেট ঘোষণা করেন।
পরে জলবদ্ধতা হয়ে যায়, তখন আপনারা বলেন স্যার আমরা জলবদ্ধতা পানি কষ্টে মানে জলবদ্ধতায় আমরা নিমজ্জিত আছি। এখন কি জলবদ্ধতা আছে? এবার আছে? কারণ আবার হইব, আবার যে হারে ময়লা ফেলাইতেছেন, আবার 2-3 বছর পরে দেখবে জলবদ্ধতা আবার হয়ে গেছে। এবার পরিষ্কার করা হয়েছে না? এবার পরিষ্কার করা হয়েছে না? এইবারে পরিষ্কার করা হয়েছে। আমাদের গোলাকান্দাইলের চেয়ারম্যান বলতেছে, হ্যাঁ চলমান আছে।
কাজ চলতেছে স্যার,
গোলাকান্দাইলের চেয়ারম্যান বলতেছে ভাই আপনার তারাবো পৌরসভা আছেন বলেই আমি গোলাকান্দাইলে জলবদ্ধতা হয় না। তো কেমনে? আমাকে যখন পানি উঠে জায়গা, আপনাকে যে একটা বড় পাম্প আছে কয়েকটা, এই পাম্প ছাড়লেই আমাকে পানি সব জায়গা। তারপরে আমরা পাম্প উঠেছি, সে উপকার হয় সে গোলাকান্দাইল ইউনিয়নের। সুতরাং তারও পৌরসভা অনেক অনেক উন্নয়ন আছে, তাই আমার বক্তৃতায় পরে বলবো। যাই ময়লা আবর্জনা আপনারা ফেলেন না, আর আমরা স্যানিটারি ডিপার্টমেন্ট তাকে বলবো এটাকে ঠিক করেন। স্যানিটারি ডিপার্টমেন্ট এটা ঠিক করতে বলবেন। আর আপনারা পরে আমরা বক্তৃতা করবো। আজকে ময়লা আবর্জনার অভিযোগ করছি আমরা তারও পৌরসভার প্রতি, বিশেষ করে মেয়রের প্রতি এবং প্রতি, এবং যারা স্যানিটারি ডিপার্টমেন্ট আছে তাদের প্রতি, এবং আপনার জনগণের প্রতিও। আপনার যতদূর ময়লা ফেলাবেন না, জায়গা মতো আপনার ডাস্টবিন করে দেন, সেই ডাস্টবিনে ময়লা ফেলবেন, আপনারা গিয়ে উঠিয়ে আনবেন, সেই ব্যবস্থা করবেন। ঠিক আছে, সবাই ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।
উত্তরটা দিবেন, উত্তর চাই।
উত্তর কে দিব?
উত্তর স্যার, সিও স্যার দিব স্যার।
স্যার, আমরা আপনার নির্দেশনা প্রতি পদে পদে আমরা পালন করবো স্যার। তবু আপনার স্মরণে আছে স্যার, আমরা ইউনিসেফ থেকে একটা প্রজেক্ট ছিল এই ময়লা আবর্জনা, বিশেষ করে স্যানিটেশনের জন্য স্যার, 500 স্বেচ্ছাসেবক আমরা এই পৌরসভায় তৈরি করেছিলাম এবং আমরা এটা স্যার আপনার নেতৃত্বে স্যার কয়েকটা মহাসমাবেশের মতো আমরা সমাবেশ করে এবং তাদেরকে আমরা তৈরি করেছি। এখনও তাদেরকে স্যার আমরা মেয়র মহোদয়ের রাজস্ব বাজেট থেকে স্যার আমরা কিছু কর্মী নিয়োগ করে এখনও এই প্রজেক্টটা আমরা সচ্ছল রেখেছি। তবে জনগণের একটু আন্তরিক সহযোগিতা পেলে আমরা স্যার আশা করি আমরা কাঙ্ক্ষিত মানের সেবা দিতে পারবো। ধন্যবাদ স্যার।
না, দিবে না তো, বলছি তো। না, এখন লাগবে।